সিন্ডিকেটের হুমকির জেরে হাতিয়ারা থার্টি সি ও থার্টি সি বাই ওয়ান রুটের বাস পরিষেবা বন্ধ। অভিযোগ, স্থানীয় কিছু ইট বালির ব্যবসার সঙ্গে যুক্ত যুবকরা বাস রাখলে ভাঙচুর ও জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। এমনকি চালক ও কন্ডাক্টরের মারধরের ভয়ও দেখানো হয়। শনিবার দুপুর থেকে বাস মালিক ও কর্মীরা পরিষেবা বন্ধ রাখেন। প্রায় চব্বিশ ঘণ্টা ধরে এই গুরুত্বপূর্ণ রুটে বাস না চলায় চরম ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার নিত্যযাত্রী। রবিবার দুপুরে হাতিয়ারা থার্টি সি বাস স্ট্যান্ডে সারি সারি বাস দাঁড়িয়ে থাকলেও রাস্তায় কোনো বাসই নামেনি। বাস চালক নীলাদ্রি রায় জানান, রাতের বেলায় কিছু বাস রাস্তায় রাখতে হয়, সেই নিয়ে হুমকি গালিগালাজ করা হয়। বাস মালিক ও রুট সম্পাদক অভিজিৎ ঘোষ বলেন, রাস্তা জুড়ে ইট বালি পাথরের ব্যবসা চলছে, তারাই বাস বন্ধ করে দিয়েছে। প্রশাসনকে জানিয়েছে বাস ভাঙচুর ও বাস জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, তাই বাস বন্ধ রাখা হয়েছে। প্রশাসনের ওপর ছেড়ে দিয়েছি, তারা কি ব্যবস্থা নেবে সেটাই দেখা যাক। সিন্ডিকেট ব্যবসায়ী এবং ছোট গাড়ি পার্কিং করে, তারাই বাস বন্ধ করে দিয়েছে। হুমকি দিয়েছে ড্রাইভার কন্ট্রাক্টরদের মারধর করা হবে, বাস জ্বালিয়ে দেওয়া হবে, এমনই হুমকিটাই দিয়েছে তারা।
থার্টি সি রুটের বাস বন্ধ।
উঁচু কর, উঁচু কর।
আমাদের এই জায়গাতে আমাদের থার্টি সি রুটের নিজস্ব স্ট্যান্ড আছে, নিজস্ব কেনা স্ট্যান্ড বা যাই হোক আমাদের স্ট্যান্ড আছে। ম্যাক্সিমাম এইটটি ফাইভ পার্সেন্ট গাড়ি আমাদের স্ট্যান্ডে ঢুকে যায়, কিন্তু রাত্রিবেলা যে গাড়িগুলো সাড়ে দশটা এগারোটার পর থেকে আসে সেইগুলো রাখার আর ভেতরে জায়গা হয় না। সেই কারণে আমরা এই রাস্তার ধারে দু চারটে পাঁচটা গাড়ি রাখি। তাও কি আমরা সকালবেলা ভোর পাঁচটা থেকে যখন রুট চালু হয়, সেই রুটটা চালু হওয়ার পর এই গাড়িগুলোকে আমরা সরিয়ে নিয়ে এসে ভেতরে ঢুকিয়ে দিই। তাহলে আমরা এগারোটা থেকে ভোর পাঁচটা, চার থেকে পাঁচ ঘন্টা হয় আমাদের গাড়িটা রাখা। কিন্তু হয়তো এখানে কেউ ব্যবসা করে, রাত্রেবেলাও অনেকের ইট বালি সিমেন্ট পড়ে, তার জন্যে কি কোনো গাড়ি হয়তো ওদিকে ছিল, তার জন্যে কোনো গাড়ি ইট বালি সিমেন্ট ফেলতে পারেনি, তার প্রবলেম হয়েছে। সেই কারণের জন্যে কালকে সকাল থেকে রুট চালু ছিল। দুপুরবেলা দুপুরবেলা একটা দেড়টার পর থেকে হঠাৎ করে খবর পাই আমাদের থার্টি সি এত পুরনো রুট যে public পরিষেবার জন্যে বন্ধ হয়ে গেছে। আজকে সকালবেলা এখন প্রশাসনের লোকজন এসছে, লোকজন এসছে। সব থেকে যেটা বড় প্রবলেম আমাদের, এটা একটা আগে রাস্তাটা খারাপ ছিল, তখন এত পার্কিং ছিল না। এখন এখানে দুনিয়ার গাড়ি, ছোট গাড়ি পার্কিং হয়, ঠিক আছে, তার জন্যে আমরা এখানে গাড়ি লাগাতে পারি না, রাত্রিবেলা আমাদের চলে যেতে হয় আরও পেছনে। প্রবলেমটা আমাদের এই জায়গায় দাঁড়াচ্ছে। সকালবেলা দশটা সাড়ে দশটা স্কুল টাইমে আমরা এখান দিয়ে দুটো গাড়ি পাস করতে পারি না। আমাদের ড্রাইভার হেল্পারদেরকে অবৈধভাবে বিভিন্ন রকম বাজে ভাষায় কটূক্তি করে গালাগালি, মারধর এবং গাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়।
ঠিক আছে, আজকে আমরা প্রচণ্ড পাজেল, তার জন্যে আমরা গাড়ি চালাতে পারছি না। প্রশাসন ওপর মহল এবং আমার সবিনয় নিবেদন মুখ্যমন্ত্রীর কাছে, এই রুটগুলোকে বাঁচান, ড্রাইভার কন্ট্রাক্টরদের জন্য একটু চিন্তা করুন। আমরা মার খেয়ে মরে যাচ্ছি রাস্তায়।
এখানে লোকাল ছেলে পেলে বালি পাথর ফেলে এরা সবসময় ঝামেলা উদ্যোগ করছে। এই জন্য আমরা প্রশাসনকে দীর্ঘদিন জানি, প্রশাসনকে বারংবার জানিয়েছি, চিঠি চাপাটি করেছি, সব কিছু করেছি। এরা এসে আমাদের মালিকদের ওপরে হুমকি এবং মারধর করবে, এবার কথায় কথায় বলবে যে গাড়ি জ্বালিয়ে দেবো, এইসব নিয়ে খুব ঝামেলা করছে। এবার সবসময় রাস্তায় গিয়ে নিজেরা গিয়ে তার রুটটাকে পুরো বন্ধ করে দিল, রেলটা খুললো। আমাদের বাচ্চাদের স্কুল পরিষেবা সব গাড়ি আমরা পরিষেবা না দিতে পারলে আমরা এইভাবে অশান্তি করলে, এইভাবে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন যদি না করে তাতে আমরা গাড়ি এভাবে চালানো আমাদের পক্ষে সম্ভব না। ড্রাইভার কন্ডাক্টরদের সবসময় মারধর করবে, এদেরকে অত্যাচার করছে। সেই জন্য আমাদের কীভাবে এই রুটকে পরিষ্কার করছে না, পরিষেবাকে আমরা জানাচ্ছি, পুলিশ প্রশাসন সবাইকে জানিয়েছি, প্রশাসনকে প্রশাসনের কথা হয়েছে।
মানে প্রশাসনের সঙ্গে কথা হয়েছে এবার বিষয়ে?
এবার প্রশাসনকে ফোনও করেছিলাম কালকে, আজকে প্রশাসন এসছে, তার জন্য প্রশাসন কী ব্যবস্থা নেয় আমরা প্রশাসনের উপরে ছেড়ে দিচ্ছি। প্রশাসনকে বলছি বারবার, এর আগে প্রশাসনকে আমরা জানিয়েছি, জানাবার পরে প্রশাসন কোনো আমাদের এই হেলদোল দিচ্ছে না, না দেওয়াতে আজ এই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে পড়ে আছি।
থার্টি সি এবং থার্টি সি বাই ওয়ান এই রোডটা হচ্ছে আমাদের ঘুনি, যাত্রাগাছি, হাতিয়ারা, জ্যাংড়া অঞ্চলের একমাত্র bus রুট এবং এইটা অনেক পুরনো bus স্ট্যান্ড। সুতরাং এই স্ট্যান্ডের উপরে কেউ কিছু যদি বলে থাকে আমার মনে হয় না ঠিক কথা বলছে। তবে সমস্যা যদি তৈরি হয় সমস্যা নিশ্চয়ই সমাধান করতে হবে দুই পক্ষকে। কোনো পক্ষকেই বলবো যে আগ বাড়িয়ে কোনো ঝামেলা না জড়ানো, এবং বিশেষ করে লোকাল ছেলে যারা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত, আমি নিজেও এটা দেখেছি যে রাস্তার দুধারে অনেক সময় মেটেরিয়ালস ইমারতি দ্রব্য পড়ে থাকে, এইটা কিন্তু একেবারেই বাঞ্ছনীয় নয়। রাস্তার ধারে বাসও যেমন হুড় হুড় করে সব বাস রাস্তায় দাঁড়িয়ে থাকবে, মানুষ যাতায়াত পারবে। আমরা অনেক সময় এরকমও দেখেছি রাতের বেলা আসছি, দুটো তিনটে বাস এমনভাবে আছে আমাদের চার চাকা সেখান দিয়ে গলিয়ে আসতে পারছে না। দশ মানে সাড়ে নটা দশটার দিকে আসতে গেলে বাস স্ট্যান্ড থেকে খুব সমস্যা তৈরি হয় শুধু বাসের ভিড়ের জন্য। বাস বেড়েছে, বাস বেড়েছে যখন বাস মালিকদেরও উচিত বাস রাখারও একটা কোথাও জায়গা তাদের কিছুটা ব্যবস্থা করতে হবে। সবটাই রাস্তার উপরে রেখে দিয়ে মানুষকে বিব্রত করব। সিন্ডিকেটের ইমারতে রেখে যারা, তারাও যেমন মানুষকে সমস্যা তৈরি করছে, বাসও রাস্তায় রেখে দিয়ে দুধার দিয়ে বাসের সারি যদি থাকে সেখানেও কিন্তু মানুষের সমস্যা তৈরি হয়। সুতরাং দুই পক্ষকেই একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা এগোতে হবে যাতে কোনো পক্ষ সমস্যা না হয়। আর অবশ্যই রাস্তার ধারে সিন্ডিকেটের মাল রাখা যাবে না, এটা কিন্তু একেবারেই বেআইনি এবং এটা বন্ধ করতে হবে।
ক্যামেরায় পলাশের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.